শাবানা ববিতা কেন মান্নার আম্মাজান হতে রাজি হননি? কিংবদন্তি অভিনেত্রী শাবানা এবং ববিতা কেন মান্নার আম্মাজান হলেন না? চিত্রনায়ক মান্নার চলচ্চিত্র জীবনে সেরা কাজ হয়ে আছে কাজী হায়াত পরিচালিত আম্মাজান সিনেমাটি। অসম্ভব জনপ্রিয় এই সিনেমার বেশ কিছু চরিত্র অবাক করা গল্প রয়েছে। মান্নার আম্মাজান সিনেমায় আম্মাজান চরিত্রে শবনমকে দেখা গেলেও এই ছবির আম্মাজান চরিত্রের জন্য পরিচালক প্রযোজকের পছন্দে ছিলেন কিংবদন্তি অভিনেত্রী শাবানা। শুধু শাবানাই নন, আম্মাজান চরিত্রের অফার দিয়েছিল ঢাকায় চলচ্চিত্রের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অভিনেত্রী ববিতার কাছেও। শাবানা এবং ববিতা আম্মাজান রোলের অফার পেয়েও কেন অভিনয় করতে রাজি হননি, চলুন জেনে নেওয়া যাক। আম্মাজান গল্পটি রেডি করার পর সর্বপ্রথম গুরুত্ব দেয়া হয় সিনেমায় আম্মাজান কে হবে তার উপরে, কারণ আম্মাজান চরিত্রটি আম্মাজান ছবির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি চরিত্র। কাজী হায়াত মান্নার আম্মাজান চরিত্রের জন্য শাবানাকে কাস্টিং করবেন বলে ঠিক করেন। শাবানাকে তিনি আম্মাজান ছবির গল্পটিও পড়ে শোনান। গল্পটি শুনে কাঁদতে কাঁদতে রাজি হয়েছিলেন ঢাকায় চলচ্চিত্রের বিউটি কুইন শাবানা। কাজী হায়াতকে পরের দিন তিনি এই ছবির জন্য শিডিউল দিবেন বলে জানিয়ে দেন, কিন্তু পরের দিন শাবানা কিছুতেই কাজী হায়াতের সাথে দেখা করতে চাইলেন না, একটু এড়িয়ে যেতে চাইলেন তাকে। ব্যাপারটি কাজী হায়াত ঠিক বুঝে উঠতে পারেননি। এভাবে বেশ কিছু সময় অতিবাহিত হওয়ার পর শাবানাই কাজী হায়াতকে ডাক দিয়ে বলেন, আপনি আমাকে সিনেমার জন্য অফার করেছেন, ভালো কথা। আমি যাদের সাথে সিনেমা করি, যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমার নায়ক, তারা চাচ্ছে না আমি এই চরিত্রে অভিনয় করি। আমি মমতাময়ী মা, ভাবি বা বিদ্রোহী নারীর চরিত্রে অভিনয় করেছি। এমন একটা সময় এসে একজন ধর্ষিতা মায়ের চরিত্রে অভিনয় করলে দর্শক আমাকে মেনে নিতে পারবে না। শাবানার এই কথার পর কাজী হায়াত বলেন, ছবিতে অভিনয় করার পর তোমার সব ধারণা পাল্টে যাবে। শাবানা আম্মাজান ছবিতে কাজ করতে দোটানায় পড়ে যান। শেষ পর্যন্ত আম্মাজান ছবিটি রিজেক্ট করে দেন অভিনেত্রী শাবানা। পর্দায় মান্না শাবানাকে আম্মাজান হিসেবে পাওয়া থেকেও বঞ্চিত হয়ে যান। শাবানাকে রিজেকশনের পর অভিনেত্রী ববিতার কাছেও আম্মাজান রোলের অফার নিয়ে যান কাজী হায়াত। ববিতাকে আম্মাজান স্ক্রিপ্টটি পড়ে শোনান তিনি। স্ক্রিপ্ট শোনার সাথে সাথেই ববিতা রিজেক্ট করে দেন অভিনয় করতে। মান্নার আম্মাজান হবেন না বলে কাজী হায়াতকে তিনি স্পষ্ট জানিয়ে দেন। ববিতা আর যাই হন না কেন, কোনোদিনও মান্নার আম্মাজান তিনি হবেন না। ববিতা মনে করেন মান্নার নায়িকা হওয়ার তার একটা সুযোগ ছিল, যদি নির্মাতারা তাদেরকে নিয়ে কাজ করতেন তাহলে তিনি মান্নার নায়িকা হতে পারতেন। কারণ মান্নার যখন ঢাকায় চলচ্চিত্র অভিষেক ঘটেছে তখনও ববিতা নায়িকার চরিত্র অভিনয় করেন, কিন্তু কোনো নির্মাতারাই তাদেরকে নিয়ে সেভাবে ছবি বানাতে উদ্যোগী হননি বলেই পর্দায় তিনি মান্নার নায়িকা হতে পারেননি। তাই ববিতার ভেতরে একটি আক্ষেপও কাজ করেছিল। এছাড়া ববিতার ছোট বোন চম্পা তখন মান্নার সাথে জুটিবদ্ধ হয়ে একাধিক কাজ করছে। তাছাড়া চম্পা এবং মান্নার প্রেমের গুঞ্জনও তখন ঢালিউডের বাতাসে উড়ে বেড়াচ্ছে।
এমন একটা পরিস্থিতিতে ববিতা কিছুতেই মান্নার মা হতে রাজি হতে পারলেন না। শুধু আম্মাজানই নয়, পরবর্তীতে মান্নার মা হতে হবে বলে বেশ কিছু ছবি রিজেক্ট করে দিয়েছেন ববিতা। এমনকি মোহলি আজম ছবিটিও রিজেক্ট করে দেন মান্নার মা হতে হবে বলে। শাবানাও মান্নার আম্মাজান হতে পারলেন না, ববিতাও মান্নার আম্মাজান হতে পারলেন না। কথায় বলে, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। তাই তাদের রিজেকশনের পর আম্মাজান চরিত্রটি গিয়েছিল সেই শবনমের কাছে। গল্পটি শোনা মাত্রই আম্মাজান হতে রাজি হয়ে যান জনপ্রিয় অভিনেত্রী শবনম। এই ছিল মান্নার আম্মাজান কি হবে, কে হবে সে কাজটি নিয়ে বিড়ম্বনা। আম্মাজান বড় পর্দায় মুক্তি পাওয়ার পর তো একটি ইতিহাস হয়ে যায়, আর সেই ইতিহাসের কথা সবারই জানা। শবনম এবং মান্নার অভিনয় দর্শককে আনন্দিত করে। দর্শক, মান্নার আম্মাজান ছবিটিতে মান্নার অভিনয় কার কার পছন্দ হয়েছে তা কমেন্টস করে জানাবেন। কামরুন নাহার রাখি, কে এন আর।